তাড়াতাড়ি উঠো। এই কি করছিস তুই? কি করলি এটা তুই?
আপনি এই মেয়েকে কেন নিয়ে যাচ্ছেন? আমাকে নেবেন না?
আরে কি বলতেছেন আপনি বুঝতে পারছেন? আপনি কি মাথা ঠিক আছে? দেখে মনে হচ্ছে একটা ফকিনির বাচ্চা ভিক্ষুক, সে নাকি বলছে যে ওকে নিয়ে যেতে।
শুনুন, আমি ভিখারি তাতে কি হয়েছে, আমি তো একটা মেয়ে মানুষ, চাইলে আপনি আমাকে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে যেখানে যাচ্ছেন আমাকেও সেখানে নিয়ে যান।
ও হ্যালো, কি বলছিস তুই? ও আবার গার্লফ্রেন্ড? হ্যাঁ, তুই হচ্ছিস একটা ফকিনির বাচ্চা।
যাই হোক, আপনার গার্লফ্রেন্ডের ভিতরে যা কিছু আছে আমার ভিতরে তো তাই আছে। তাছাড়া ও একটা মেয়ে মানুষ, আমি একটা মেয়ে মানুষ। যাই হোক, আপনি চাইলে আমার সাথে সব কিছু করতে পারেন, নো প্রবলেম। আপনার সাথে আমাকে নিয়ে যান না।
মন মেজাজটা কার না খারাপ হয়। এই নামো তো। এই ফকিনির বাচ্চা, এই
শুনুন না, এত রাগ করছেন কেন? তার থেকে ভালো হবে আমাকে নিয়ে যান আপনার সাথে, সমস্যা নেই।
ফকিনির বাচ্চা, নিজের চেহারা আর নিজের ড্রেস আপের দিকে একবার তাকিয়ে দেখেছিস কেমন লাগছে? গা থেকে বিশ্রী একটা দুর্গন্ধ বেরোচ্ছে, আর ওনাকে বলছে ওকে নিয়ে যেতে। ওর মধ্যে আর ওর মধ্যে তফাৎ কিনা? তফাৎ। এই চাবি দে।
আপনি বোধহয় বেশি রাগ করে ফেলেছেন, এত বেশি রাগ ভালো নয়, তার চেয়ে বরং আমাকে নিয়ে যান না।
আরে আপনি তো দেখতে বয়স্ক মহিলার মতো লাগছে, আর আপনি আমার বয়ফ্রেন্ডকে উল্টাপাল্টা কথা বলছেন, আপনার কি মাথা ঠিক আছে?
শুনুন, আপনি এত বেশি কথা বলছেন কেন? কথা হলে আপনার বয়ফ্রেন্ডের সাথে আর আমার সাথে কথা হবে, সেখানে আপনি এত নাক গলাচ্ছেন কেন? আপনি তো দেখছি বেশি বাড়াবাড়ি করছেন। তাছাড়া আপনার বয়ফ্রেন্ডের যে বাসায় ওয়াইফ আছে সেটা কি আপনি জানেন?
হ্যাঁ আমি জানি, তাতে আপনার সমস্যা কি?
আচ্ছা,
আরে বাবা শিশির, তুই বৌমাকে বাড়িতে রেখে অন্য একটা মেয়ে নিয়ে এখানে কি করছিস?
আমি আমি যেটাই করি, কিন্তু তুমি এখানে কি করছো? আর শোনো মা, আমি যে এখানে আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছি সেটা যেন ভুলও তোমার পুত্রবধূর কানে না যায়। যদি কানে যায় তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, মনে রেখো।
দেখ বাবা, তুই যা করছিস এটা কিন্তু ঠিক না, তুই কিন্তু বৌমারে ঠকাচ্ছিস।
দেখো মা, অ্যাডভাইস দিও না, আমি তোমার অ্যাডভাইস নিতে চাই না। হ্যাঁ, এখন আমি ছোট খোকা নাই যে তুমি আমার বলবা আর আমি বুঝে নেবো। আমার লাইফে কোনটা খারাপ কোনটা ভালো সেটা আমি খুব ভালো করে বুঝি মা। যেটা বলছি সেটা কান খুলে শুনে রাখো। এই ঘটনা যেন কোনোভাবে তোমার পুত্রবধূ না জানতে পারে, তাহলে কিন্তু খবর আছে।
বাবারে, বৌমা এইসব ঘটনা জানে এবং দেখেছেও।
হোয়াট দেখছে মানে কি?
তার মানে তুমি আমার আড়ালে এসব করে বেড়াও? তুমি কি ভেবেছো দিনের পর দিন আমার চোখের আড়ালে পরকীয়া করে যাবে, অন্য একটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াবে? সেটা আমি কোনোভাবে বুঝতে পারবো না। তুমি হয়তো ভুলে গেছো চোরের দশ দিন গৃহস্থের একদিন, সত্য কখনো চাপা থাকে না শিশির। ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে তোমার মতো একটা মানুষকে ভালোবেসে ফ্যামিলি ছেড়ে বিয়ে করে তোমার হাত ধরে চলে এসেছিলাম। তোমার কথা না হয় আমি বাদই দিলাম। এই যে মেয়ে, তুমি কিভাবে পারলে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভাঙতে চাচ্ছ? হ্যাঁ, তোমার কি লজ্জা শরম নেই?
বাবা তুমি এখানে?
চুপ!
এখন দেখেছেন আঙ্কেল, নিজের চোখেই তো দেখেছেন আপনার মেয়ে আমার হাজবেন্ডের সাথে অ্যাফেয়ার চলছে। দিনের পর দিন আপনার মেয়ে আমার হাজবেন্ডের সাথে পরকীয়া করে যাচ্ছে। একটা বার ভাবলো না যে আমার সংসারটা কি হবে, আমার এত সুন্দর সংসারটা ভেঙে চূর্ণাচার করে দিতে চেয়েছে শুধুমাত্র আপনার মেয়ে। শোনেন আঙ্কেল, এখানে আর আমার কিছু বলার নেই, যা করার আপনিই করবেন।
হ্যাঁ মা, তোমার কথা আমি বুঝতে পেরেছি। এই বেয়াদব মেয়ে কোথাকার, তোকে তো আমি উচিত শিক্ষা দিতে পারিনি, শুধু লেখাপড়া করিয়েছি। এই কি করে পারলি তুই এটা, একটা মেয়ে মানুষ হয়ে আরেকটা মেয়ে মানুষের সংসার ভাঙার? এই তোকে এই শিক্ষা আমি দিয়েছিলাম, বেয়াদব কোথাকার। আজকে তোকে আমি উচিত শিক্ষা দিব বাড়িতে নিয়ে। মা তুমি কিছু মনে করো না। হ্যাঁ আয়।
তিশা সরি, আমি ভুল করেছি, এরকম ভুল আর কখনো আমি করব না।
চুপ করো তুমি। তুমি যেটাকে ভুল বলছো সেটা ভুল নয়, আর সে ভুলের কোনো ক্ষমা নেই শিশির। তুমি দিনের পর দিন আমাকে এভাবে ঠকিয়ে গিয়েছো, সেটা আমি কখনো বুঝতেই পারিনি। আজকে যেহেতু নিজের চোখে দেখেছি, সেহেতু তোমার সাথে আর আমার সংসার করা সম্ভব না। অনেক ভালোবেসেছিলাম তোমাকে, অনেক বিশ্বাসও করেছিলাম, কিন্তু সে বিশ্বাসটা তুমি আজকে আমার ভেঙে দিয়েছো। আমি সময় মতো তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। তোমার সাথে তোমার সাথে আমার সংসার করা আর সম্ভব না। এই নাও তোমার গাড়ির চাবি, তুমিই রাখো।
তিশা প্লিজ আমার কথা শোনো।
চুপ! তিশারে ডাকে কি করবি? এত ভালো একটা বৌমা তোর কপালে জুটছিল, তুই কিনা এত ভালো একটা বৌমা পায়ে তুই পরকে নিত্য হইছস। তোরে তো আমার ছেলে ভাবতে ঘৃণা লাগতেছে। আজকের পরে থেকে তুই আমাকে মা বলবি না। আর শোন, আজকের পরে থেকে তোর সাথে আর আমি থাকবো না, তুই আমাকে মা বলবি না, আমি ওই বৌমার সাথেই থাকবো। ছি!
মা।